আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? স্নিগ্ধ বিকেলে চলে আসলাম চাঁদপুরে তিন নদীর মোহনা দেখতে। এই যে দেখতে পাচ্ছেন পদ্মা, এই সাইডে মেঘনা, এই সাইডে ডাকাতিয়া। এটা হচ্ছে চাঁদপুরে অবস্থিত, চাঁদপুর জেলায়, চাঁদপুর শহরের পাশেই, খুবই কাছে, বড় স্টেশন নাম, পাশেই তিন নদীর মোহনা। অসম্ভব সুন্দর মনোরম পরিবেশ। এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছ, প্রকৃতির হাওয়া। এখানে অসম্ভব সুন্দর বিকেলের ওয়েদার, খুবই ভালো লাগার একটা মুহূর্ত। সবাই এখানে বেড়াইতে আসে, অনেক মানুষজন আসছে, আমরাও চলে আসছি। এই যে দেখতে পাচ্ছেন পদ্মার অপরূপ সৌন্দর্য, মেঘনার অপরূপ সৌন্দর্য, এপাশে ডাকাতিয়ার অপরূপ সৌন্দর্য, সব মিলায়ে অসাধারণ। আমাদের সোনার বাংলাদেশ, নদীমাতৃক দেশ, অসম্ভব ভালো লাগার জায়গা। সবাইকে অসংখ্য ধন্যবাদ।